আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামী 15 তারিখ তোমাদের গণিত পরীক্ষা। আগে আগে যাদের গণিত পরীক্ষা হয়েছে এর আলোকে তোমাদের পরীক্ষার প্রশ্ন কী রকম হতে পারে তার ধারাবাহিকতায় কিছু নমুনা প্রশ্ন এখানে দেওয়া হলো। বাগান তৈরির পরিকল্পনা। একটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ সুন্দর করার জন্য প্রতিষ্ঠান প্রধান স্কুল আঙ্গিনায় একটি বাগান করার সিদ্ধান্ত নিলেন। বাগানের কিছু অংশ সবজি চাষের জন্য এবং কিছু অংশ ফল গাছ লাগানোর জন্য নির্ধারণ করা হলো। বাগানটির ক্ষেত্রফল কত হবে? চলো আমরা এর সম্ভাব্য একটি পরিকল্পনা করি। কাজ ১। পরিকল্পনার শুরুতেই প্রত্যেকেই খাতা কলম নিয়ে বাগানটির নিম্নরূপ সম্ভাব্য কাগজের মডেল তৈরি বা অঙ্কন করো এবং সবজি ও ফল গাছ বাগানের অংশ দুটিকে পৃথক রং করো, বাগানটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে তোমাদেরকে কয়েকটা কাজ দেওয়া হয়েছে। প্রথমে কাগজের মডেল তৈরি করতে হবে, এরপরে সবজি এবং ফল বাগানের দুটিকে ওই কাগজের মডেলটার মধ্যে ভিন্ন রং করতে হবে। আর তোমাদের প্রশ্ন যেটি আসল সেটি আসবে এখন নয়, সেটি আসবে পরীক্ষার আগের দিন, কিন্তু তোমরা অতদিন বসে থাকতে পারবে না, কিছু না কিছু নমুনা শিখতে হবে। যদি প্রশ্ন না দেয় বা সমাধান যদি না পাও, তোমাদের ধারণার জন্য এই কিছু প্রশ্ন বানানো, এগুলোর উত্তর ভালো করে দেখে যাবা। আমরা আগে কাজ একের সমাধান করে ফেলি। দেখো, নমুনা প্রশ্নের সমাধান, কাগজের মডেল তৈরি ও ক্ষেত্রফল নির্ণয়। আমরা একটা কাগজ নিলাম, এখানের মধ্যে প্রস্থ ধরলাম 4 মিটার এবং দৈর্ঘ্য ধরলাম 9 মিটার। এর মধ্যে সবজি বাগান ধরলাম এতটুকু, কালার করা ফল গাছ হলো এতটুকু। এরপরে খেয়াল করো, দেখো আমাদেরকে শেষে বলছে বাগানটির ক্ষেত্রফল নির্ণয় করতে। তাহলে ক্ষেত্রফল নির্ণয় করার জন্য ধরি বাগানের দৈর্ঘ্য 9 মিটার, এগুলো সবগুলোই ধরা হয়েছে 9 মিটার আর 4 মিটার। বাগানের প্রস্থ হলো 4 মিটার। তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্র জানি, বাগানের ক্ষেত্রফল 9 গুণ 4 বর্গমিটার সমান সমান 36 বর্গমিটার। এরপরে দেখো কাজ 2 এর জন্য কর্তৃপক্ষ চায় সবজি বাগানটির দৈর্ঘ্য পরিবর্তন করতে, তাই বাগানটির দৈর্ঘ্য x দ্বারা পরিবর্তন করা হলো। এই ক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফল পরিবর্তন লক্ষ্য করো। ওরা বলছে ওরা যে দৈর্ঘ্যটা আগে দেওয়া ছিল এটা ওরা পরিবর্তন করতে চায় x চলক দিয়ে। এই ক্ষেত্রে দেখো কাজ 2, বাগান দুটি পৃথক পৃথক ক্ষেত্রফলকে বীজগণিতিক রাশির মাধ্যমে লিখে সহগ ও চলক, তাহলে এখানে সহগ ও চলক নির্ণয় করো, এই দুটি নির্ণয় করতে হবে। কাজ 2 এর সমাধান দেখো, বাগান দুটি পৃথক পৃথক ক্ষেত্রফলকে বীজগণিতিক রাশির মাধ্যমে লিখে সহগ ও চলক নির্ণয় করো। তাহলে এখানে আমরা তখন ধরছিলাম 4 মিটার আর এটা ধরছিলাম 9 মিটার। ওরা বলছে দৈর্ঘ্যটাকে পরিবর্তন করার জন্য আমরা দৈর্ঘ্যের এই অংশকে এক্স ধরলাম, এই অংশকে ওয়াই ধরলাম। সবজি বাগানের ক্ষেত্রফল হবে, সবজি বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য তো এখানে 4 মিটার এবং প্রস্থ হলো এটা এক্স মিটার, তাহলে 4x বর্গমিটার। এরপরে দেখো সেমভাবে ফল বাগানের ক্ষেত্রফল কত হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ। ফল বাগান এখানে হলো ওয়াই মিটার, তাহলে ফল বাগানের প্রস্থ 4y বর্গমিটার। সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল 4x plus 4y বর্গমিটার। এখানে সহগ হলো 4 এবং চলক হলো এক্স এবং ওয়াই।